নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতেই হচ্ছে, পশ্চিমবঙ্গে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে তৃণমূলের প্রধান বিরোধী দল bjp, কিন্তু গতবারের মতো এবার আর cpim এর সাথে জোট বাঁধতে চাইছে না কংগ্রেস। এই বিধানসভা নির্বাচনে একাই লড়তে চায় কংগ্রেস, একেবারে একলা চলনীতি। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আমরা জানবো। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীর, পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপরীতে রয়েছে bjp, কংগ্রেস, এসএফআই সহ বিভিন্ন দল। সেখানে গতবারের মতো এবার আর cpim এর সাথে জোট বাঁধতে চায় না প্রদেশ কংগ্রেস। কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্বের বৈঠকে এমনটাই মনস্থির হয়েছে দিল্লিতে। কংগ্রেসের এই মনোভাব কোথাও কি রুলিং পার্টির জন্য অ্যাডভান্টেজ হতে পারে?
একদমই তাই, বলার অপেক্ষা রাখে না যে কংগ্রেসের এই যে মনোভাব, এটা রাজ্যের শাসক দলের জন্য অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জন্য একটা অ্যাডভান্টেজ শুধু নয়, একটা বিরাট অ্যাডভান্টেজ। কয়েকটা বিষয় এখানে না বললেই নয়। প্রথমত, যখন ভোট ভাগ, যখন এখানে কোনো একটা শক্তির বিরুদ্ধে লড়ছে, যখন আর একটা কোনো শক্তি, সেখানে যে দুই শক্তির মধ্যে লড়াই, কোনো একটা শক্তির মধ্যে যদি সেখানে কোথাও চিড় ধরে, তাহলে কিন্তু সেটা অনেকটাই কমে যায়, অর্থাৎ আর একটা শক্তি কিন্তু সেখানে আরও পাওয়ারফুল হয়ে ওঠে। কিভাবে? কারণ এটা ভোটের হিসেব। এখানে ভোটের হিসেবে যখনই এখানে দু হাজার ষোলোতে রাজ্য বিধানসভা নির্বাচনে প্রথম জোট করে লড়েছিল এই দলটি, এই দল বামেরা এবং কংগ্রেস, পরবর্তীকালে দু হাজার একুশেও লড়াই করেছিল তারা জোটবদ্ধভাবে। তা এইবারে যখন জোট হচ্ছে না, স্বাভাবিকভাবে সেইগুলো কমে যাবে। এমনিতেই দু হাজার একুশে বাম কংগ্রেসের ভাগ্যে কিন্তু একটাও শিকে ছেড়ে নি। কংগ্রেস জয়ী হয়েছিল, এখানে পায়রন বিশ্বাস পরবর্তীকালে তিনি জয়ী হয়েছিলেন, তবে তারপরে তিনি কিন্তু আবার শাসক দল তৃণমূল কংগ্রেসে চলে যান। আইএসএফ একটি আসন পেয়েছিল, সেখানে সমর্থন ছিল বাম এবং কংগ্রেসের, সেখানে সমর্থন ছিল নওশাদ সিদ্দিকী জয়ী হয়েছিলেন। এছাড়া বাম কংগ্রেসের ঝুলিতে সরাসরি কোনো আসন কিন্তু দু হাজার একুশে রাজ্য বিধানসভা নির্বাচনে ছিল না। প্রধান বিরোধী শক্তি হিসেবে সেই প্রথমবার দু হাজার একুশ সালে উঠে আসে bjp, এবং সেই প্রথমবার দু হাজার একুশ সালে দীর্ঘদিন পর, প্রায় স্বাধীনতার পর থেকে বাম এবং কংগ্রেসের কোনো আসন বরাদ্দ ছিল না রাজ্য বিধানসভায়। সেটা কিন্তু একটা ইতিহাস তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে। এইবারে জোট যখন হচ্ছে না এই রাজ্যে, অর্থাৎ বাম এবং কংগ্রেসের মধ্যে যখন জোট হচ্ছে না, সেখানে স্বভাবতই এখানে ভোট ভাগ হয়ে যাবে। এবারে এই ভোট ভাগ হওয়ার কিন্তু ফল তুলবে তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবে। অপরদিকে এখনো পর্যন্ত প্রধান বিরোধী শক্তি হিসেবে bjp থাকলেও bjp র গত এই যে বর্তমান যে সময় চলছে, এই সময় এবং বাজেট সবে মাত্র শেষ হয়েছে, রাজ্য সভা রাজ্য বিধানসভায় কেন্দ্রীয় বাজেটও পেশ হয়েছে। আর এর আগে এখানে কিন্তু বঞ্চিত বাংলা দেখা গেছে, কারণ একটা মানুষ, সাধারণ মানুষ রাজ্যের আশা করেছিল যে সেন্ট্রাল বাজেটে অন্তত গতবার যেমন বিহারের নির্বাচনের কথা মাথায় রেখে দরাজহস্ত হয়েছিলেন নির্মলা সীতারামন, সেই রকমই হয়তো এভাবে কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গের জন্য, কেরলের জন্য, তামিলনাড়ুর জন্য কিন্তু বিশেষ কিছু বরাদ্দ থাকবে। কারণ এই তিনটে রাজ্যই কিন্তু এই তিনটে রাজ্যতেই কিন্তু অন্য পার্টি রয়েছে, অর্থাৎ bjp এখানে ক্ষমতায় নেই। সুতরাং এইগুলো যদি দখলের চেষ্টা করে থাকে, এইগুলো যদি স্বপ্ন হয়ে থাকে এই সমস্ত রাজ্যগুলো দখল করতে হবে, তাহলে তামিলনাড়ু, কেরল এবং পশ্চিমবঙ্গের জন্য বিশেষ কোনো প্যাকেজ ঘোষণা করবে যদি তারা ইন্টারেস্টেড হয়। দেখা গেল এইগুলোতে কোনো রকমভাবে এক্সট্রা কোনো কিছু ঘোষণা করেনি, ঠিক যেমনটা গতবারে ঘোষণা করা হয়েছিল অন্ধ্রের জন্য, গতবারে ঘোষণা করা হয়েছিল বিহারের জন্য, সেরকম কিছু ঘোষণা করেননি। এখানে কিন্তু সদিচ্ছা নিয়ে একটা প্রশ্ন উঠছে, সেটা অন্য ব্যাপার, অন্য প্রসঙ্গ। এরপরে তোমাকে আসি, সত্য তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে হুমায়ুন কবিরকে, তিনি একটি আলাদা দল গড়েছেন। এখন সেই দলের সঙ্গে কারা অ্যালায়েন্স করবেন, তিনি সব জায়গায় ঘুরছেন, সব জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এখনো পর্যন্ত কারোর কাছ থেকেই সেইভাবে সমর্থন পাননি যিনি একসঙ্গে ভোটে লড়বেন একত্র, সেই রকম কিন্তু সমর্থন তিনি পাননি। কিন্তু তারও একটা ভোট ব্যাংক ন্যূনতম হলেও হয়তো পেলেও পেতে পারেন, এবং সেটা সংখ্যালঘুদের ভোটই তিনি পাবেন তা বলাই বাহুল্য। সংখ্যালঘুদের কিয়দংশ সেই দিকে থাকবে, সংখ্যালঘুদের একটা বৃহৎ অংশ তৃণমূল কংগ্রেসের দিকে থাকবে, সংখ্যালঘুদের কিছুটা অংশ বামেদের দিকে, কিছুটা অংশ কংগ্রেসের দিকে থাকবে, এটা বলা যেতেই পারে। সামান্য কিছু bjp ও পাবে, এটাও কিন্তু বলা যেতে পারে। এটা তো কোনো সংখ্যালঘুদের, কিন্তু অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যে ভোট ব্যাঙ্কগুলি রয়েছে, সেই ভোট ব্যাঙ্কগুলির কিন্তু একটা বৃহৎ অংশই রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের ব্যাংকে যাবে, অর্থাৎ ইভিএমে সেখানেই কিন্তু জমা হবে। এখন তো আর বক্স নয়, ব্যালট বক্স নয়। কেন এবার বলছি একথা? তার কারণ সদ্য কেন্দ্রীয় বাজেট থেকে বঞ্চিত হয়েছে বাংলা, এই রকম একটা প্রচার কিন্তু ইতিমধ্যেই রাজ্যের ক্ষমতাসীন দলের তরফ থেকে প্রচার করা শুরু হয়ে গিয়েছে। অপরদিকে রাজ্য বাজেট, রাজ্য বাজেটে কিন্তু যুব সমাজের মন জিতে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যুব সাথী প্রকল্পের মাধ্যমে দেড় হাজার টাকা করে একুশ থেকে চল্লিশ বছর বয়সী যে কোনো ছেলে এবং মেয়ে, অর্থাৎ পুরুষ এবং নারী নির্বিশেষে নির্বিশেষে তারা পাবে। মাধ্যমিক পাশ করলেই এই টাকা তারা কিন্তু পাবে প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে, যা পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে চালু হতে চলেছে। পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমনিতেই রয়েছে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাধ্যমে কিন্তু প্রচুর মানুষ উপকৃত হন। প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এতদিন এক হাজার টাকা সাধারণভাবে, সেইটা এবারে আরও পাঁচশো টাকা করে কিন্তু বাড়ানো হয়েছে। একই সঙ্গে পভার্টি যেটা, অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে যে সমস্ত মানুষ বসবাস করেন, সেইখানে এই সরকার, তৃণমূল সরকার কিন্তু এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচ থেকে উদ্ধার করে উপরের দিকে নিয়ে গেছেন, অর্থাৎ এখানে তাদের কিন্তু আয় বেড়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এবং দু হাজার এগারো সাল থেকে এই কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী এবং যুবশ্রী প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডার, তার সঙ্গে আজকে বাংলার যুব প্রকল্প, তো এই প্রকল্পগুলোর কিন্তু সুফল তারা পাবে। এছাড়া দুর্গাপুজোর সময় যে বিশেষ অনুদানের বন্দোবস্ত করা হয়ে থাকে রাজ্যের প্রতিটি ক্লাবকে, সে তারও কিন্তু একটা সুফল রাজ্য সরকারের রাজ্য সরকারের তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে এবং উত্তরোত্তর সেটা বৃদ্ধিও করা হয়, তুমি দেখেছো, সেইখানে দাঁড়িয়ে কিন্তু তার একটা সুফল তৃণমূল কংগ্রেস পাবে। অপরদিকে তোমাকে বলে রাখি যে bjp র ওপর এই জায়গায় দাঁড়িয়ে মানুষ কিন্তু বীতশ্রদ্ধ, কারণ এসআইআর নিয়ে যা হচ্ছে, যেভাবে তাদেরকে হেকল করা হচ্ছে বলে অভিযোগ, ডেকে টেকে এবং তাদেরকে সুপ্রিম কোর্টে যে নির্দেশ, সেই নির্দেশও কিন্তু কোথাও কোথাও দাঁড়িয়ে নির্বাচন কমিশন মানছে না বলে একটা অভিযোগ। এই এই বিষয়গুলো নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সমৃদ্ধশালী একটি দলে পরিণত হতে চলেছে এবং আমার ধারণা অনুযায়ী দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্নটি আসন কিন্তু এই রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেস পেতে পারে। কারণ আজকের যখন এই বাজেট ঘোষণা হয়েছে, যখন কংগ্রেসের একলা চলো নীতি হচ্ছে, তখন এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাম কংগ্রেস একটা বেগ দিতে পারত। এইবারে স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন আসে যে বাম কংগ্রেস এই বেগ দেওয়া থেকে পিছিয়ে এলো কেন? দেখো, কংগ্রেসের হাইকমান্ড গতকাল যে বৈঠকে বসেছিল, সেই বৈঠকে বর্তমান যে অবস্থা, এই অবস্থা সেখানে পর্যালোচনা করা হয় এবং এই পর্যালোচনা বৈঠকের পরেই কিন্তু সেখানে পরিষ্কার বলে দেওয়া হয় যে এখানে আর বামেদের সঙ্গে তারা জোট করবে না। অর্থাৎ বামেদেরও এখানে বুঝে নেওয়া দরকার দুধ কা দুধ পানি কা পানি। কংগ্রেসও এবারে কিন্তু বুঝে নিতে চাইছে দুধ কা দুধ পানি কা পানি। অর্থাৎ দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে অ্যালায়েন্স করে এই রাজ্যের বুকে লড়াই করেছিল তারা, সেইখান থেকে কিন্তু এবার কার শক্তি কতটা, অর্থাৎ এখনো পর্যন্ত হাতের প্রতি আস্থা রয়েছে এই পশ্চিমবঙ্গের কতজন মানুষের, কত শতাংশ মানুষের, এবং বামেদের এখনো পর্যন্ত কত শতাংশ মানুষের আস্থা রয়েছে সেটাও কিন্তু বুঝে নেওয়ার সময় এসছে এবং বুঝে নেওয়ার সময়, বুঝে নেওয়ার ভোটই কিন্তু এটা। তার পাশাপাশি এই বিরোধী বিরোধী শিবির যত ছত্রখান হয়ে যাবে, যত এখানে দাঁড়িয়ে ভোট ভাগ হবে, তত কিন্তু অ্যাডভান্টেজ রাজ্যের শাসক দল। তুমি এটা বল, তুমি হয়তো প্রশ্ন করতেই পারো কিসের বেসিসে বললে। একদম বর্তমানে এই রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস যেভাবে দলটাকে পরিচালনা করছে এবং যেভাবে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের যে তালিকা, ভোটার লিস্ট, সেখানে মৃত ভোটারদের জীবিত অর্থাৎ জ্যান্ত ভূতদের বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়ে যেভাবে দরবার করেছে নির্বাচন কমিশনের দপ্তরে, এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে ফোর্থ ফেব্রুয়ারি যেভাবে সওয়াল করেছেন, তারপরে কিন্তু রাজ্য বাজেটে যেভাবে দরাজহস্ত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এরপরে তাদের ভোট ব্যাংক যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তার কারণ হলো এই যে বাম কংগ্রেসের জোট হলো না, এখানে দাঁড়িয়ে bjp হয়তো হাসতেই পারে, তার কারণ হচ্ছে গিয়ে প্রধান বিরোধী শক্তি তারাই, তবে তারা ক্ষমতায় আসবে কিনা সময় বলবে। যদিও হলফ করে এখনই বলে দেওয়া যায় তাদের কিন্তু সেই আশা ক্রমেই কমে আসছে। বিশেষ করে এসআইআরটা যদি এই সময় না হতো হয়তো তারা একটা দুর্দান্ত ফাইট দিতে পারত, এবং সেই ফাইটটা কিন্তু তারা দিতে পারছে না ডিউ টু এসআইআর এবং ডিউ টু বিভিন্ন আরও যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলিও কিন্তু রয়েছে। এর পাশাপাশি বলি তোমাকে বামেদের কথা। বামেরা কিন্তু একটা আশা করে বসেছিল, কিন্তু বামেরা একটা জায়গায় বড় ভুল কাজ করলো। cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ঠিক এই সময় দাঁড়িয়েই যখন হুমায়ুন কবিরের মতন একজন নেতাকে বের করে দিয়েছে, হুমায়ুন কবিরকে বের করে দেওয়ার প্রধান কারণই হলো কোথাও দাঁড়িয়ে তিনি সংখ্যালঘু হতেই পারে এবং তার কাছে মনে হতেই পারে যে মসজিদ আগে, সে তিনি করতেই পারে, কিন্তু যেভাবে দাঁড়িয়ে তিনি সেখান থেকে মসজিদ গড়ব বা মন্দির গড়ব ইত্যাদি ইত্যাদি বলে, এবং তিনি যে অভিযোগগুলো করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো মন্দির গড়ছেন, বিষয়টা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তি মমতা নয়, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি করেছেন মন্দির, সেটা কিন্তু পর্যটন শিল্প হিসেবে এটা মাথায় রাখতে, পর্যটন কেন্দ্র হিসেবে আরও যে দুটি জায়গায় হতে চলেছে দুর্গা মন্দির এবং মহাকাল মন্দির, এগুলো প্রত্যেক কটায় কিন্তু পর্যটন কেন্দ্র এবং সেখান থেকে রাজ্যের আয় বাড়বে। অপরদিকে দাঁড়িয়ে যে যেভাবে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে টেনে এনে সেখানে মসজিদ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই অনুযায়ী টাকা তোলা শুরু হয়েছে ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু দল ভালো চোখে নেয়নি এবং সেই রকমই একটি মানুষকে দল থেকে বহিষ্কার করা হয় হুমায়ুন কবিরকে। সেই হুমায়ুন কবিরের সঙ্গে হুমায়ুন কবিরের গায়ে কিন্তু ইতিমধ্যে একটা তকমা লেগে গেছে যে তিনি একটি বিশেষ শ্রেণীর মানুষকে কিন্তু পেতে চাইছেন। এই তকমাটা যখন লেগে যায় তার সঙ্গে মোহাম্মদ সেলিম cpim, যেখানে নিজেদেরকে সেকুলার দল বলে তারা বলে এবং বিভিন্ন জায়গায় তারা সেকুলার হিসেবে নিজেদেরকে জাহির করবার চেষ্টা করে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন মোহাম্মদ সেলিম এই হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করলেন, এটা কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্ন। এবং সাধারণ মানুষ তো বিভ্রান্ত বটেই, পার্টির ভেতরেও কিন্তু ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে। সেইখানে কংগ্রেসের হাইকমান্ড অর্থাৎ রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, জয়রাম রমেশ এবং মল্লিকার্জুন খার্গে এআইসিসির যে প্রেসিডেন্ট, সেই তাদের উপস্থিতিতে এই বৈঠকে তারা এই মুহূর্তেও কিন্তু এই তাদের যে সেকুলারিজম সেইটা বাঁচাতে গিয়ে কিন্তু তারা এখন বামেদের এই সঙ্গ ত্যাগ করতে চেয়েছেন এবং এটা একটা কিন্তু কারণও হতে পারে। এবং এর ফলে কিন্তু অ্যাডভান্টেজ, তুমি যেভাবে শুরু করলে আমাকে যে প্রশ্নটা রাখলে, অ্যাডভান্টেজ তৃণমূল, অ্যাডভান্টেজ যে তৃণমূল কংগ্রেস হতে চলেছে তা কিন্তু বলাই বাহুল্য। সৈকত।
একদমই প্রবীর, একেবারেই। কিন্তু একটা প্রশ্ন প্রবীর থেকেই যাচ্ছে, আমরা গতবার দেখেছি সিপিএম এবং কংগ্রেস মিলে যতগুলি আসন পেয়েছিল, পরবর্তীতে যদিও তাদের খুব একটা ভালো ফল করেনি তারা, এই জোট, তাদের সিপিএম কংগ্রেসের এই জোট, তাদের তুলনায় এগিয়েছিল bjp একাই। কিন্তু এবারে কংগ্রেসের এই মনোভাব কোথাও কি সেই যৌথ ভোটটাও ভাগ করে ফেললো? অর্থাৎ গতবারে সিপিএম এবং কংগ্রেস মিলে যেইটুকু ভোট পেয়েছিল, এবার তাদের এই মনোভাবের কারণে, এই সিদ্ধান্তের কারণে কি কোথাও সেইটুকু ভোটও ভাগ হয়ে গেল?
একদমই তাই, শুধু ভোট ভাগ হলো না, এবং এখান থেকে যেমন ভোট ভাগের একটা বিষয় রাখছো সেটাও যেমন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু বেশ কিছু ভোট এখান থেকে গিয়ে তৃণমূল কংগ্রেসের ঘরে পড়বে। আমি তোমাকে প্রথমেই বললাম, যুব সমাজের প্রতি আজকে যে রাজ্য বাজেটে দু হাজার ছাব্বিশ সাতাশের এই রাজ্য বাজেটে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে চন্দ্রিমা ভট্টাচার্যর বাজেট বক্তব্য পেশ করবার পর প্রেস কনফারেন্স করে যেভাবে জানিয়েছেন, তা কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনে ঠিক জয়ের আগেই পরিষ্কার। আজকে আরও একবার উন্নয়নের পাঁচালি যেমন তিনি তুলে ধরেছেন, তেমনই কিন্তু যুব সমাজকে একদম কাছে টেনে নিয়েছেন। যুব সমাজ কি কোথাও যেন মনে হচ্ছিল যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থেকে কোথাও একটা মুখ ফেরোচ্ছেন, তারা অন্য রাজ্যে চলে যেতে চাইছেন কাজ করবার জন্য, এবং তার পাশাপাশি তারা অন্য রাজ্যে পড়াশোনা করতে যেতে চাইছেন, চাকরির জন্য চাইছেন, ভিন দেশে বা ভিন রাজ্যে যেতে চাইছেন। সেই যুব সমাজকে কিন্তু আজকে কাছে টেনে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা একটা মাস্টার স্ট্রোক আসন্ন বিধানসভা নির্বাচনের আগে, তা কিন্তু বলাই বাহুল্য। এবং এই যুব সমাজকে যেমন তিনি কাছে টেনে নিয়েছেন, এখানে কিন্তু কোনো জাত পাত বিচার করেননি। যে কোনো পুরুষ কিংবা নারী একুশ থেকে চল্লিশ বছর বয়স যদি হয়ে থাকে, সে যদি মাধ্যমিক পাশ করে থাকে, তাহলেই সেই এই যুবর যে ভাতা দেড় হাজার টাকা করে প্রত্যেক মাসে কিন্তু তার অ্যাকাউন্টে ঢুকবে। তার পাশাপাশি যে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী ইত্যাদি যে প্রকল্প আছে, হেলথ কার্ড, স্বাস্থ্যসাথী প্রকল্প আছে, খাদ্যসাথী রয়েছে, সবুজ সাথী প্রকল্প রয়েছে, যুবশ্রী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, এগুলো তো রয়েইছে, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, সেখানেও কিন্তু ভাতা বাড়িয়েছেন। একই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার, সেখানেও ভাতা বাড়িয়েছেন। আশা করবে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যারা রয়েছেন সেখানেও কিন্তু ভাতা বাড়ানো হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে অ্যাডভান্টেজ তৃণমূল, এটা বলাই যেতে পারে। এবং তার পাশাপাশি বামেরা, বামেরা তো কংগ্রেসের সঙ্গে জোট হলো না, কিন্তু বামেরা নিজেদের শক্তি বা কতটা ধরে রাখতে পারবে এটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। তার কারণ সিপিআইএমএল অর্থাৎ Communist Party of India Marxist and Leninist Liberation, যেটা দীপঙ্কর ভট্টাচার্য, যিনি তার রাজ্য সম্পাদক cpim লিবারেশন, সর্ববৃহৎ ক্ষেত্রে কিন্তু তারা বামেদের সঙ্গে থাকলেও এই রাজ্যের যে জোট বামফ্রন্ট তার মধ্যে কিন্তু তারা নেই। এসইউসিআইকে এবারে সামিল করবার কথা কিন্তু বলা হয়েছিল, সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার কোনো কিছু আসেনি। অর্থাৎ নিজেরা এইখানে বামেদের যে শক্তি সেটা যে অটুট রাখতে পারবে, যা বামেরা শক্তি তাদের বৃদ্ধি করতে পারবে, যে বাম যারা অন্যান্য দলগুলি আছে বামপন্থী মনোভাবাপন্ন সেই দলগুলিকে নিয়েও যে তারা নির্বাচনে লড়বে সেটাও কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে সন্দিহান। তার কারণ একটা বড় ঘটনাই ঘটে গিয়েছে, কারণ মোহাম্মদ সেলিমের এই যে হুমায়ুন কবিরের সঙ্গে তাদের যে বাক্যালাপ, এবং সেইটাকে কিন্তু মানুষ ভালোভাবে এটা তো নেয়নি, পার্টির ভেতরেও কিন্তু ইতিমধ্যেই এটা একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এটাকে নিয়ে কিন্তু চর্চা করতে কেউই ছাড়বে না এবং এর একটা এফেক্ট কিন্তু আগামী দিনে পড়বে। অপরদিকে ক্ষয়িষ্ণু কংগ্রেস, সেই তুমি দেখো যে এই রাজ্যে শেষবার যারা বাহাত্তর থেকে সাতাত্তর ক্ষমতায় ছিল, এরপরে কিন্তু তারা বিরোধী আসনে বসেছিল চৌত্রিশটা বছর। দু হাজার এগারো সালে যখন রাজ্যে পালাবদল হয় সেই সময় তৃণমূল কংগ্রেসের হাত ধরে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা জোটে ছিল, তাদের হাত ধরে আবার তারা ক্ষমতায় এসেছিল বটে তৃণমূল কংগ্রেসের শরিক দল হয়ে, সেই সময় তারা মিনিস্ট্রিও পেয়েছিল, কিন্তু পরবর্তীকালে তাদের গোঁসা হয় এবং তারা সেখানে তৃণমূল থেকে বেরিয়ে যায়। এরপরে ইতিহাস দু হাজার ষোলোয় তারা জোট গড়েছিল বামেদের সঙ্গে এবং সেখানে কিন্তু জোট গড়ে বরং ফায়দাটা তুলেছিল কংগ্রেসেই, বামেরা কিন্তু সেভাবে ফায়দা তুলতে পারেনি। তার কারণ বামেদের থেকে তাদের আসন সংখ্যা ছিল বেশি। তারপরে পরবর্তীকালের নির্বাচন অর্থাৎ রাজ্য বিধানসভা নির্বাচন দু হাজার একুশে কিন্তু না কংগ্রেস না বাম কেউই একটা আসনও কিন্তু পায়নি। একমাত্র আইএসএফ তাদের সমর্থিত প্রার্থী তিনি কিন্তু পেয়েছিলেন একটি আসন এবং বাকি সাতাত্তরটি আসনে জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি। বাকি সবকটি আসনে কিন্তু রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। বর্তমানে সেই সাতাত্তর থেকেও bjp র আসন সংখ্যা কিন্তু আরও কমেছে, কারণ অনেক বিধায়কই ইতিমধ্যেই যোগ দিয়েছেন রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসে। সৈকত।
একদমই প্রবীর, কোথাও না কোথাও এই বিধানসভা নির্বাচনকে ঘিরে তো টান টান উত্তেজনা রয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে। আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভোট বাক্সে কতটা এবার ভোট জোগাতে পারবে আমরা জানি না। যে টান টান উত্তেজনা চলছে বর্তমানে, এই এসআইআর প্রক্রিয়া, তারপর কেন্দ্রীয় বাজেট, তারপর রাজ্য বাজেট, কংগ্রেসের তার মধ্যে এই একলা চলো নীতি, সব মিলে কোথাও একটা যেন উত্তেজনার পরিস্থিতি এই ভোটকে ঘিরে। কংগ্রেসের এই মনোভাব কোথাও হয়তো সেই রুলিং পার্টির জন্য অ্যাডভান্টেজ হলেও হতে পারে, কারণ আমরা জানি cpim এর অবস্থা ঠিক কোন জায়গায় এই মুহূর্তে রাজ্যে। পাশাপাশি কংগ্রেসও এবার cpim এর সাথে আর জোটে নেই। তাই কংগ্রেস cpim মিলিয়ে ভোট বাক্সের অবস্থা কি হবে সবটাই এখন সময়ের অপেক্ষা। নতুন অনেক সমীকরণ হয়তো সামনে আসছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। সবটাই এখন সময়ের অপেক্ষা। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্ত।